কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভালো নেই। দেখো ঝড় বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, কি বলবো তোমাদেরকে, ঘর থেকে বেরোতে পারছি না, কারেন্ট নেই, ভিজে ভিজে কাজ করলাম না, চুল পুরো ভিজে। কি আসো উপরে। এরকম চা করেছি। আয় বাবার, বিশাল গরম, আমি পারবো না। দেখো খাটে বসে চা খাচ্ছি, নিচে জায়গা নেই আর নিচে জল পড়ছে প্রচন্ড। আরে চা তো সেইটুকু, ও রে ও খাবেই না এইটুকু চা। কি ও একটু
বলতে বলো খাবে না কি খাবে না অতটা।
ও ও খাবে না আমি জানি, ও নিয়ে নেবে আমার চা।
হ্যাঁ, এক ভর্তি দিতে হবে নাকি? খাও খাও, অনেক দিয়েছি, অনেক দিয়েছি, খাও।
এই দিয়েছে তোর অনেক চা দিয়েছে। চা খাওয়া নিয়েও ঝগড়া সকালবেলা। তোমাদেরকে ঝড়টা একটু দেখাই।
এটা ভালো।
দেখো এমন বৃষ্টিতে দেখো গাছপালা সব
খাও ওকে।
দেখো কত অন্ধকার, এই অন্ধকারের মধ্যে ভালো লাগে, কারেন্ট নেই কিছু নেই, পুরো মানে ভূতের ঘর। শুধু ওই জানলাটা খোলা বলে তাই জন্য। দেখো কত বৃষ্টি পড়ছে, তোমাদেরকে তো দেখাচ্ছি। আর কেমন ঝড় হচ্ছে দেখো।
और सर, और एक और एक और रेमो सर ने पान खरीद कर लिटिल मैन को खाने के लिए दिया अपनी दुकान से। लिटिल मैन, अरे thank you, पर आपने अपने लिए पान क्यों नहीं लिया?
হ্যাঁ দেখো
रेमो सर, अरे पगली, मैं तो ऐसे ही खामोश रह सकता हूँ।
সব ভেঙে চুরে পড়ে যাচ্ছে, এত হাওয়া এত হাওয়া, কি বলবো তোমাদেরকে, আর কিছু বলার নেই।
हर कोई जो ताजमहल जाता है वो एक फोटो तो खींचता है सर। आपने कभी किया है सर, कभी ऐसे ऐसे पकड़ के कपल्स भी रहते हैं, ऐसे पकड़ते हैं ऊपर, वो कुछ समझ नहीं आता, लेकिन अच्छा सा लगता है बड़ा।
আমার মিষ্টি খাওয়া বারণ বলে আমার অল্প অল্প দিচ্ছে, আর নিজেরা বেশি বেশি করে গেলে, শুধু বেশি বেশি করে গেলে, আর আমরা অল্প অল্প দেয়। এত বাজে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, কি কি ঝড় যেন বেশ নামটা বলছিলাম মনে নেই।
হ্যালো,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সুস্থ থেকো। আবার পরে কথা হবে, পরের পরের ভিডিওতে নেক্সট দেখা হবে।
হ্যাঁ, ঘুমায়নি?
এখন বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
হ্যাঁ হ্যাঁ।